Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম শিফা লাইটিং হাউসে। তো আজকে কিন্তু নতুন নতুন কিছু ঝাড়বাতির কালেকশন চলে আসছে, এছাড়াও কিছু হ্যাঙ্গিং লাইটের কালেকশন চলে আসছে। তো সেগুলো দেখানোর জন্যই মূলত চলে আসা। সো এই মুহূর্তে আমাদের সামনে শাকিল ভাই আছে। শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে একটা ধামাকা প্রাইস হবে, নতুন লটের মাল চলে আসছে, মানে দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট কিন্তু এখনই মানে দুই হাজার চব্বিশ সালে চলে আসছে।
ইনশাআল্লাহ। এখনই চলে আসছে। জি,
সো পুরো ভিডিওটা দেখতে থাকেন। ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করুন।
আমাদের শোরুমটার অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর এবি সুপার মার্কেটের আপনার দ্বিতীয় তলায় Shifa lighting world.
আচ্ছা আচ্ছা, Shifa lighting world. Okay, তো যেহেতু নতুন নতুন কিছু কালেকশন আছে ভাই, শুরুটা করতে আছে একদম jharbati থেকে।
হ্যাঁ, আমি আপাতত আজকে বড় jharbati থেকে শুরু করব। আগে সবসময় ছোটো বার থেকে শুরু করছি, আজকে থেকে বড় jharbati থেকে শুরু করব।
আচ্ছা, হুম,
সবচেয়ে আমাদের আনকমন আইটেম নতুন যেটা আসছে এটা একটু দেখাবেন।
ওকে, ওহো, ডাইনিং এর জন্য না ভাইয়া?
ডাইনিংয়ের জন্য ওভাল ঝাড়, এটা ডাইনিংয়ের জন্য ওভাল ঝাড়, এটার সাথে রিমোট থাকবে দুইটা রিমোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর এটার অনেকগুলো ফাংশন আছে। পুরাটা হচ্ছে নাইন কে গ্রেডের ক্রিস্টাল।
ওকে,
আপনার অটো কালার চেঞ্জ হবে, আপনার রিমোটে আপনার স্লো মুড করতে পারবেন, আপনার সব ফাংশন এটার মধ্যে হয়ে যাবে।
হুম হুম, এটা তো সিলিংও অ্যাডজাস্ট করা যাবে না ভাইয়া?
আপনি চাইলে সিলিংও অ্যাটাচ করতে পারবেন, আবার দুই সিকল দিয়ে আপনার সেও সোজা ডাইনিং টেবিলের উপর বরাবর থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
এটার অনেকগুলো কালার মোডও আছে, আর আপনার white colour, golden colour, multi colour, pink colour, আপনার সব কালার পাবেন এটার মধ্যে, যে কোনো কালার করতে পারবেন।
যে কোনো কালার করতে পারবেন। আর এটা আসলে লুক্রেটিভ, মানে আপনি যখন ডাইনিং এর উপরে রাখবেন না, খুব সুন্দর লাগবে আসলে।
অবশ্যই সুন্দর লাগবে। আর পুরো বডিটা হচ্ছে এসএস এর বডি।
এসএস এর বডি, রাইট, ওকে।
আপনার গোল্ডেন কালার হলে অনেক সময় একটু চান্স থাকে চলে যাওয়ার, কিন্তু এসএস এর আপনার কোনো কিচ্ছু হবে না।
হ্যাঁ, রং উঠার একটু চান্স থাকে, বাট এটা এসএস। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই বলেন?
এই ঝাড়টার প্রাইস দিচ্ছি আমরা আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটার কিন্তু
আচ্ছা, এগুলো মোটামুটি পঁয়ত্রিশ সাতত্রিশের নিচে পাওয়া যায় না, বত্রিশ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছে।
না, এটা কিন্তু বড় সাইজ ভাইয়া, মিডিয়াম বড় সাইজটা, বড় সাইজটা।
আচ্ছা, বড় সাইজটা কিন্তু অনেক বড়, দেখেন লম্বায় কিন্তু অনেক বড়। আচ্ছা, এটারই আরেকটা আছে না ভাইয়া?
এটার আরেকটা ভার্সন আছে নতুন, এই যে এটা
আচ্ছা, এটা একটু দেখাই দিই। এগুলো নতুন আসছে, যেগুলো নতুন আসে সেগুলো আগে দেখাই দিই। ওকে, দেখেন কতগুলা কালার হচ্ছে, ওয়াও।
সব কালার হচ্ছে, ওইটাও সেম এরকম কালার হবে, হোয়াইট, মাল্টি।
হুম, আচ্ছা, এখানে আবার একটা সুন্দর ডিজাইন করা আছে না, এই যে গ্লাস করে দেওয়া আছে।
জি, এটার মধ্যে নিচে হচ্ছে, নিচে আপনার ক্রিস্টাল একটা গ্লাস দিছে, যেখানে একটু চিকচিক করতেছে, পুরো বডিটাই নিচে ক্রিস্টাল করা।
আচ্ছা আচ্ছা, রাইট। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকায়। আচ্ছা, রাইট, ওকে। সো এরপরে কি দেখবো ভাইয়া বলেন?
এরপরে আমাদের এই ঝাড়টা একটু দেখাবেন।
হুম,
এটা আপনার মিডিয়াম সাইজের ঝাড় আসছে এবার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
এটাও আপনার মাল্টি কালার হবে, তিন চারটা কালার চেঞ্জ হবে, আপনার হোয়াইট কালার, গোল্ডেন কালার, সব কালারে হবে।
হুম, আচ্ছা, মানে এগুলা হচ্ছে বড় বড় jharbati সবগুলো পূরণ করতে পারবেন আর কি, মানে মোটামুটি ছোট না কিন্তু এতটা।
হ্যাঁ অবশ্যই। না না না, এটা হচ্ছে আমাদের যে ওভাল ঝাড়টা দেখছেন, এটারই আপনার একটু রাউন্ড ভার্সন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাউন্ড ভার্সন, ওকে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এটা সাইজ হচ্ছে আমাদের চারশো টাকা সাইজ, ষোলো হাজার পাঁচশো টাকা।
চারশো। আচ্ছা, ওকে।
এর পাশাপাশি এটা হচ্ছে আম্বার কালার ক্রিস্টাল, লিচু ঝাড়ও বলে অনেকে, এটা সবসময় আসে আমাদের, আপনি যতবার ভিডিও দেখছেন আপনি লিচু ঝাড় পাইছেন।
হুম হুম, এটা লিচু ঝাড়ু বলে অনেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা আপনার মাল্টি কালার, আপনার হোয়াইট কালার, গোল্ডেন কালার, সব কালার হয়।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আম্বার কালার ক্রিস্টাল, এটার প্রাইস হচ্ছে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। তবে আহ রঙের কিন্তু আপনারা দশ থেকে পনেরো বছরের একটা গ্যারান্টি পেয়ে যাবেন,
ও বছর অবশ্যই গ্যারান্টি থাকবে, নিজেদের ইম্পোর্ট যেহেতু আপনি অবশ্যই গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি পেয়ে যাবেন। ভাই আপনার পিছনে একটা, এটা অনেক বড় বড় দেখছিলাম, বাট এখন ছোট হয়ে আসছে।
জি, এখন একটু ছোট মডেলটাও আসছে, বড়গুলো তো দেখছেনই, এবার চেষ্টা করলাম যে একটু ছোট মডেলটা এনে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শাপলা মডেল বলি এটা আমরা।
রাইট, ওকে, শাপলা মডেল বলে এটাকে।
আপনার বড় সাইজগুলো অ্যাভেলেবেল আছে, বড় সাইজগুলো চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর একটা ডিজাইন, অনেক চমৎকার এটা।
মানে মিডিয়াম সাইজের মধ্যে এই ঝাড়টা অনেক গর্জিয়াস আছে, সুন্দরও আসছে অনেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
শাপলা ঝাড়ে এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, ওকে, হিউজ কালেকশন, একটু তাড়াতাড়ি দেখাই দিব যেন আপনারা বোরিং ফিল না করেন আর কি।
ইনশাল্লাহ। অবশ্যই এই ঝাড়টা আজকেই ফিটিং হয়েছে ভাইয়া।
আচ্ছা, এটা মাত্র ফিটিং হয়েছে, আমি ছিলাম প্রায় দশ পনেরো মিনিট বসেই ছিলাম এটা ফিটিং হওয়ার জন্য আর কি।
জি, এটা আমাদের ভাইরাল ঝাড় বলতে পারেন,
আচ্ছা, এই দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল এবং অনেক ওয়েট, হিউজ ওয়েট।
হাতে ক্রিস্টাল বাটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বারো পয়েন্টের ঝাড়। এটার মধ্যে আরেকটা বডি আছে হোয়াইট কালার, এটা যেমন ফুল আম্বার কালার গোল্ডেন, আর full body white colour same design আছে।
হোয়াইট কালার। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাই?
বারো পয়েন্টের এই লুকটার প্রাইস দিচ্ছি আমরা আপনার বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু অনেক ওয়েট আছে। হ্যাঁ, আচ্ছা
ওয়েট আছে আর বড়ও আছে, আপনার ক্যামেরা হয়তো একটু কম বোঝা যায়, আপনার একটু বড় ঝাড়ও আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
এরপর আরেকটা মডেল দেখাচ্ছি এন্টিকের, এটা এন্টিকের ডুপ্লেক্স মডেল বারো পয়েন্টের ঝাড়।
হুম, এন্টিকের মধ্যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ডুপ্লেক্স, উপরেও কিন্তু পয়েন্ট আছে আবার নিচেও পয়েন্ট আছে।
হুম, নিচেও পয়েন্ট আছে, সবগুলো লাইটই জ্বলবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বারো পয়েন্টের ঝাড়, বারো পয়েন্টের এন্টিকের এটার প্রাইস দিচ্ছি আমরা এখন আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা, ওকে, সো এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে এন্টিকের এই মডেলটা একটু দেখাবেন।
হুম, ও এটা তো নিচেও মনে হয় লাইট করা আছে না?
এটা এটা হ্যাঁ একদম নিচে আপনার বাটিতে, বড় বাটিতে লাইট হয়েছে, তেরো পয়েন্টের ঝাড় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার প্রত্যেকটা বাটিতে গোড়ায় গোড়ায় লাইটের পয়েন্ট, প্রত্যেকটা বাটিতে হোল্ডারে লাইটের পয়েন্ট, ক্যান্ডেল ঝাড় আর কি। এটা একটা পুরো রাজকীয় ঝাড় বলতে পারেন,
ক্যান্ডেল ঝাড়, রাইট। এই দেখেন কারু কাজগুলো দেখছেন কতটা প্রিমিয়াম।
পুরো বডিতে কিন্তু কারো কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আর এন্টিক কালার, কালার গ্যারান্টি পনেরো বছর থাকবে এটার, পনেরো বছর কিচ্ছু কালার হবে, পুরো মেটাল, পুরো মেটাল, পুরো পিতল মেটালের মতো বলতে পারেন।
আচ্ছা, আর এগুলো আসলে রং না, এগুলো মনে হয় এটাই পুরোটাই মেটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
রাজকীয় এই ঝাড়টার প্রাইস দিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা চাইলে সিঙ্গেল ছবি নিয়ে ফেলতে পারবেন, একটু হিজিবিজি লাগতে পারে কারণ হিউজ jharbati.
সিঙ্গেল ছবি চাইলে আমাদের কাছে আছে, আমরা সমস্যা দিতে পারবো। জি অবশ্যই।
আচ্ছা, তারপর কি দেখবো ভাই?
এরপরে আরেকটা ঝাড় দেখাবো।
হুম,
এই ঝাড়টা হচ্ছে আমাদের পুরো ক্রিস্টাল বডির ঝাড়, পনেরো পয়েন্টের ঝাড়, পুরো বডি হচ্ছে ক্রিস্টাল হোয়াইটের ঝাড়, পার লাইটের পয়েন্ট, পার লাইটের পয়েন্ট।
আচ্ছা, পনেরো পয়েন্ট। আচ্ছা, পয়েন্টটা হিসাব হয় পার লাইটে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর নিচে দিয়ে আপনার একটু ঘন্টা সিস্টেম করে ডিজাইন আছে এটার।
হুম হুম, ওয়াও,
আপনার ক্রিস্টালগুলো হচ্ছে নাইন কে গ্রেডের ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা,
এই ঝাড়টা আসলে অনেক গর্জিয়াস একটা ঝাড় আসছে, আর একটু আপনার দামি ঝাড়ও আসছে বলতে পারেন। এবার এটার প্রাইস দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার পাঁচশো।
হুম হুম, এগুলো প্রাইস কেমন থাকবে ভাই? পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক বড়, অনেক বড়, চওড়ায় কিন্তু অনেক বড়।
অনেক বড় একটা ঝাড়, আপনার চড়ায় অনেক বেশি ঝাড়।
আচ্ছা, ওকে, তারপর কি দেখবো ভাই বলো?
এর এরপরে আমাদের এই ঝাড়টা নতুন আসছে, এটা একটু দেখাবেন।
এইটা না?
জি, এটা কিন্তু সব কালার চেঞ্জ হয়,
ও, কালার আছে অনেকগুলো। এগুলোর সাথে কি রিমোট থাকবে ভাইয়া?
হোয়াইট, হ্যাঁ এটা রিমোট থাকবে অবশ্যই, রিমোট থাকবে, সবগুলো কালার চেঞ্জ হবে।
আচ্ছা, রিমোট থাকবে, ওকে।
আর মাল্টি কালার, গোল্ডেন কালার, সব কালার হবে যেটা চাচ্ছেন।
হুম হুম, বিভিন্ন কালারের আছে। আচ্ছা
আর পুরোটা বডিটা হচ্ছে আপনার এসএস এর বডি করা,
আচ্ছা, এখানে একটা মজা আছে দেখেন, এটা কিন্তু পুরোটা সাদা হচ্ছে, আবার এখানে ক্রিস্টালটাই গোল্ডেন, যার কারণে একটা অন্যরকম লুকস চলে আসে কিন্তু।
সাদা হচ্ছে, গোল্ডেন হচ্ছে। জি
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এই এই সাইজের দুই তিনটা মডেল আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এই এই মডেলের ভিতর নতুন একটা মডেল আসছে, এই মডেলটা আরও সুন্দর, এটাও সেম কালার হবে, সেম মডেলের সেম ডিজাইন হবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা বেশি, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আর পাশে আরেকটা আছে, এটা একটু রিজনেবল প্রাইসে আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা। আচ্ছা ওকে,
এই পাশে কিন্তু আরেকটা ঝাড় আছে, এটা দিয়ে দেখবে পছন্দ করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও সুন্দর কিন্তু, দেখেন সব নতুন, এগুলো কিন্তু আগের ভিডিওতে দেখানো নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার ছোটো ঝাড়, এটা বড় ঝাড়ই
আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ভাই। এটার প্রাইস দিচ্ছি আমরা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এটার মধ্যে আবার ক্রিস্টালের মধ্যে একটু কাজ করা আছে না?
ক্রিস্টাল কাজ করা ডিজাইন, গোল্ডেন কালার মেটালের ডিজাইন করা ক্রিস্টালের মধ্যেই।
আবার নিচেও আছে কিন্তু কাজ করা, দেখেন।
হ্যাঁ, নিচে আপনার ক্রিস্টালের ডিজাইন করা কিন্তু একটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা সুন্দর লাগতেছে দেখেন।
প্রত্যেকটা আপনার আপনার নাইনটি রেটের ক্রিস্টাল, আর হচ্ছে চৌষট্টিটা কাটিং থাকে এক একটা ক্রিস্টালে।
হুম, ওহো আচ্ছা ওকে, তারপর কি দেখবো ভাই বলেন?
তারপর ভাই আমাদের এই ঝাড়টা একটু দেখাবেন। এটা হচ্ছে বারো পয়েন্টের অফ হোয়াইট কালার ঝাড় বলি আমরা, অফ হোয়াইট কালার ঝাড়।
ওকে, হুম, আচ্ছা এটা অফ হোয়াইট, কালারটাই ডিফারেন্ট।
যারা একটু ক্যান্ডেল ঝাড় চাচ্ছে একটু রিজনেবল প্রাইসে, তাদের জন্য এই ঝাড়টা বারো পয়েন্টের এই ঝাড়টা, এটার প্রাইস দিচ্ছি অনলি আমরা আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম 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 হুম, এটা ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকায় বারো পয়েন্টের ঝাড়।
বারো পয়েন্ট, মানে আপনারা বুঝতেছেন ছোট jharbati দামে বড় jharbati.
জি অবশ্যই।
আচ্ছা তারপর কি দেখবো বলেন?
এরপরে আবার একটু ক্রিস্টালে যাব। এই ঝাড়টা, এটা সবসময় আগের ভিডিওতে দেখছেন, লিচু ঝাড়ের বড় সাইজটা, উপর দিয়েও ক্রিস্টাল করা।
হুম হুম, এটা লিচু ঝাড় না? আচ্ছা এই দেখেন উপরেও কিন্তু ডিজাইন করা আছে সুন্দর করে, এই দেখেন।
এটা ডায়া সাইজ ছয়শো পঞ্চাশ ডায়া সাইজ।
হুম হুম হুম,
এটাও আপনার মাল্টি কালার, গোল্ডেন কালার, আপনার সব কালার দিয়ে সাজা দিতে পারবো আমরা।
আচ্ছা এটা হচ্ছে বড় ঝাড়, মোটামুটি মিডিয়ামও বলা যাবে না, বড় ঝাড়।
জি না, মিডিয়াম না, এটা বড় ঝাড়।
আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আমরা লিচু ঝাড়ের আপডেট প্রাইসটা দিচ্ছি এখন আমাদের বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা। এটা আগের ভিডিওতে মনে হয় পঁয়ত্রিশ ছিল, ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
কোনো কোনো আইটেমের আমাদের একটু বাড়ছে, কোনো কোনো মডেলটা একটু কস্টিং বাড়ছে, আবার একটু কমছেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিপমেন্টের উপর ডিপেন্ড করে।
এটা মডেল বুঝে আমাদের একটু নিয়ে হয়েছে, শিপমেন্টের উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা এখানে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটাও বড় ঝাড়, এটাও ছয়শো পঞ্চাশ টাকা ঝাড়।
আর ওকে ওকে, এটা কিন্তু দুই পার্টে না, লেয়ার দুইটা কিন্তু।
এবার হ্যাঁ, ডবল পার্টের।
আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এবারে লটে যে মাল নতুন মালগুলো হচ্ছে সবগুলো ক্রিস্টাল কোয়ালিটি আগের থেকেও বেটার বেটার আসছে, আগের থেকেও বেটার আসছে।
আগের থেকেও বেটার।
আমাদের চায়নার যারা চায়নার যে বায়ার উনি বলে দিছে এবারের কোয়ালিটি একটু দামটা একটু বেশি পড়ছে, কিন্তু কোয়ালিটি আরও বেশি ভালো হয়েছে।
ওকে, আরো বেটার। আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকার এই ঝাড়টার প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা পেছনে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা গত দুই লটে আমাদের আসে নাই, কিন্তু এবার আসছে।
এবার আসছে না, এটা এটা কিন্তু একটু ইউনিক টাইপের না?
হ্যাঁ, এই ঝাড়টা আসলে অনেকেই পছন্দ করে। আপনার সাইড দিয়ে অ্যালুমিনিয়াম কালো কালার একটা মেটাল দেওয়া আছে, রং কালো করা আছে, প্রত্যেকটা পাইপ ঝাড়ের মতো একটা করে লরি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর এটাও তো ডুপ্লেক্স, দুইটা পার্ট, ডবল পার্টের ঝাড়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আপনার ডাবল পার্টে কালো ঝাড়টার প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা মানে ক্রিস্টাল যদি একটু মানে উন্নত মানের হয় না, সাউন্ডে বুঝবেন, একটা ছনছন একটা আওয়াজ হয়।
হ্যাঁ অবশ্যই।
আবার যদি মোটামুটি খারাপ কোয়ালিটির ক্রিস্টাল হয় একটু ঘোলা ঘোলা সাউন্ড হবে।
এটা তো আপনার আপনার যারা মনে করেন যে ওই যে নন গ্রেডের ক্রিস্টাল দিয়ে ইম্পোর্ট করবে, তারা দেখা যাচ্ছে যে এই ঝাড়ের প্রাইস দিবে আপনার, বলবে যে পঁচিশ হাজার টাকা দিচ্ছে, কিন্তু আপনার crystal plastic crystal
হ্যাঁ রাইট, পঁচিশ হাজার টাকা plastic crystal, এটা আপনি বুঝার কোনো ক্ষমতা নাই আসলে, রাইট,
ক্ষমতা নেই। আমরা যে একটা ক্রিস্টাল পড়লে এটা ভেঙে যাবে, নগদ ভেঙে যাবে। প্লাস্টিক ক্রিস্টাল পড়লে ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না। ওকে চমৎকার। সো এরপরে কিন্তু আরো একটা দেখাচ্ছি, এটাও সুন্দর কিন্তু দেখেন।
এরপরে এটা একটু একটু মিডিয়াম সাইজ ঝাড় বলতে পারেন।
আচ্ছা এটার মধ্যে আবার ডিজাইন করা আছে দেখেন, এখানে এক ধরনের ডিজাইন, আবার এটার মধ্যে আরেক ধরনের ডিজাইন।
হ্যাঁ, দুই ক্রিস্টাল দিয়ে সাজানো এই ঝাড়টা।
ওয়াও, চমৎকার।
এটাও আপনার মাল্টি কালার, গোল্ডেন কালার, সব কালার দিতে পারবো। আর একটা বিষয় বলে দিই, আপনি যারা আমার কাছ থেকে ঝাড় নেবেন ঝাড়ের মধ্যে সব কালার পাবেন ইনশাল্লাহ।
হুম হুম।
কেউ বলবে যে আমি সাদা গোল্ডেন করে দিব, না, মাল্টি কালার, গোল্ডেন কালার, যে কালার কাস্টমার চাবে আমি ওই কালার দিয়ে ঝাড় সাজা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর এই যে ভাইয়া বলগুলা বা বলেন এই যে ক্রিস্টাল গুলা, এগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সাত আট বছর পরে, আপনাদের কাছে অ্যাভেলেবল থাকে?
এটার প্রাইস দিচ্ছি, হ্যাঁ জি ইনশাল্লাহ। একটা যদি বলে যে একটা ক্রিস্টাল দুইটা ক্রিস্টাল আমাদের পাঠাইতে, ওই ব্যবস্থা আমাদের আছে।
ও আচ্ছা, ঠিক আছে।
এমনকি আমাদের গোডাউনে আপনাদের চার পাঁচশো পিস ক্রিস্টাল আছে স্টকে, শুধু এক্সট্রা ক্রিস্টাল।
হুম, মানে এটা আপনাদের জন্যই। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা সাতাশ হাজার টাকায়, সাতাইশ হাজার, সাতাইশ হাজার টাকা
সাতাশি সাতাইশ হাজার টাকা না? আচ্ছা, খুবই চমৎকার, মোটামুটি বড় ঝাড়ের একটা কিন্তু ফিল পেয়ে যাবেন কম বাজেটে।
জি।
রাইট।
এর মধ্যেই এর কাছাকাছি আরেকটা মডেল, মডেলের শেষ নেই ভাই, এবার প্রচুর মাল আসছে, প্রচুর মাল।
হুম হুম। আচ্ছা, অনেক প্রোডাক্ট আসছে দেখেন। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা সাইজ, এটার প্রাইস দিচ্ছি আমরা সাতাশ হাজার পাঁচশো টাকায়, হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ডাবল লেয়ারের কিন্তু ঝাড় দেখতে পাচ্ছি।
ডাবল লেয়ারের ঝাড় ভাই। এই ঝাড়টা আজকে সকালে অর্ডার হয়েছে ভাই।
ও, এটা তো অলরেডি অর্ডার হয়ে গেছে না?
এই যে অর্ডার হয়েছে সিলেট, সিলেটে রেহাল উদ্দিন ভাই নামে, আমাদের তেতাল্লিশ হাজার টাকায় ঝাড়টা সেল হয়েছে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিছে।
সিলেটে না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এটা সেল আছে, আর আছে, দেওয়া যাবে।
এটা সেল ইনশাল্লাহ অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা, এটা কেন সুন্দর দেখছেন আপনারা, মানে ডিজাইনটাই অন্যরকম।
এটা আপনার কার্ভের ডিজাইন দেখেই কাস্টমাররা পছন্দ করতেছে।
হুম, এটা কি তেতাল্লিশই দিবেন?
তেতাল্লিশ হাজার টাকায় সেল হয়ে গেছে এটা। আমাদের আস্কিং প্রাইস ছিল এটা আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়, লাস্ট সেল টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
যেহেতু একটু বড় ঝাড় নিচ্ছে, অনেক রিকোয়েস্ট করছে, বলতে ঠিক আছে নিচ্ছি আমি, নিতে নিতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা, যদি নেন তাহলে তেতাল্লিশ হাজার টাকাই ফিক্স।
যে এটারই কিন্তু একটা ছোটো সাইজ আসছে, সেই সেম মডেলেরই ছোটো সাইজটা।
ঠিক আছে, ডান। হুম, আচ্ছা, যাদের বড়টা কেনার হয়তো বা সামর্থ্য হবে না, এটা নিতে পারে।
সাইজেও অনেক সিলিং এর জন্য অনেকে ইয়া হইতে পারে, ওই সিলিং এ ওনার সিলিং এর হাইট বেশি, এর জন্য উনি বড়টা নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
যাই সিলিং এর হাইট একটু ছোটো তারা এক সাইজ ছোটো, সেম মডেল।
তারা এটা নিবে। আচ্ছা, ওকে ওকে। সো এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, রাইট, ওকে। সো এরপরে আর কোনটা দেখবো ভাইয়া বলেন?
এরপরে আরেকটা মডেল দেখাবেন, এই মডেলটা দেখানো হয় সবসময় ভাইরাল মডেল, কলসি মডেল যেটা বলি আমরা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কলসি মডেল তো ভাইদের সবসময় থাকে।
সবসময় আসবে ইনশাআল্লাহ, পাঁচটা দশটা সবসময় আসে।
এই দেখেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন খুবই স্বচ্ছ, দেখেন আমার হাত দেখা যাচ্ছে।
জি,
আবার যদি লো গ্রেডের হইতো আমার হাতই দেখা যেত না, ঘোলা ঘোলা আসতো।
আপনার ঘোলা হয়ে যেত, ক্রিস্টালই আসতো, ঘোলা ঘোলা ক্রিস্টাল।
রাইট, এটা কেমন দিচ্ছেন ভাইয়া প্রাইস?
কলসি মডেলের এটার সাইজ হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা সাইজ।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা এবার বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
এটা এবার বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু দিয়ে দিচ্ছে, খুবই চমৎকার কিন্তু।
জি,
এটাও ডুয়েল লেয়ারে থাকবে আর কি।
দেওয়ার মতো বলতে পারেন। আর ঠিকই কলসি মডেলের এক সাইজ ছোট, এক সাইজ ছোট কলসি মডেলটারই আপনার এক সাইজ ছোট,
তারপর কি দেখবো? হুম, আচ্ছা, এক সাইজ ছোট। আচ্ছা, ওকে, খুবই সুন্দর দেখেন। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
কলসি মডেলের এক সাইজ ছোট যেটা, এটা আমরা প্রাইস দিচ্ছি আমাদের বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এগুলো প্রত্যেকটা সিঙ্গেল পিকচার তো থাকবে।
প্রত্যেকটাই সিঙ্গেল পিক আছে। এখানে হচ্ছে উচ্চতাও বোঝা যেতে পারতেছে না, আপনার কাস্টমাররা যারা আছেন আমাকে সরাসরি ভিডিও কলেও আমি আপনাকে সবকিছু বুঝাই দিতে পারবো, দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিতে পারবো। আচ্ছা,
সিঙ্গেল ছবি আছে প্রত্যেকটারই আমার কাছে সুন্দরভাবে তোলা আছে, প্রত্যেকটা ছবিও দিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হুম হুম, ওকে। সো এরপরে কিন্তু এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি দেখাইছিলাম?
হ্যাঁ, এটা দেখাইছেন একবার।
আচ্ছা আচ্ছা, ওকে।
একবার এবার এন্টিকে একটু আসি।
আচ্ছা, এন্টিকে যাই না? ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এন্টিকের বারো পয়েন্ট আপনার ফ্লাওয়ার, ফ্লাওয়ার বডি, ঠিক আছে? ফ্লাওয়ার আপনার পুরো বাটিটা হচ্ছে ফুলের মতো।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন কারুকাজ করা আছে পুরো ইয়াতে।
এটা হচ্ছে বারো পয়েন্টের, প্রত্যেকটা গোড়াতে লাইট জ্বলবে, আপনার বাটিতেও লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার একটা সুন্দর ছবি আছে আমার কাছে, গোড়াতেও একটা লাইট, জি Double light.
ও মানে এখানে একটা লাইট, এখানে একটা লাইট, ও ডাবল লাইট। আচ্ছা, আবার এখানে দেখেন এখানেও কিন্তু লাইট আছে।
হুম
হ্যাঁ, সো হিউজ লাইট আছে এটার মধ্যে। এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটা বর্তমান প্রাইস দিচ্ছে আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এগুলো কিন্তু একদম ফাফা না, হ্যাঁ সলিড, সলিড একদম।
না।
আচ্ছা, তারপর কি দেখবো ভাই বলেন?
এছাড়া এই সেম মডেলটারই আপনার যারা একটু ছোট মডেল যাচ্ছে, এন্টিকে ছোট চাহিদা হচ্ছে, সেম মডেলেরই ছয় পয়েন্টের ছাড়,
হুম, আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা ওকে, চমৎকার। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সেম মডেলের ছয় পয়েন্টের, এটার প্রাইস থাকতেছে আমাদের বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। আচ্ছা, আমার মনে হয় অনেকগুলো আমি দেখাইতেও পারবো না, মানে এত ঝাড়।
এই যে আরেকটা মডেল, ওইখানে কর্নারে বড়টা দেখছেন, এটাও ছয় পয়েন্ট, এই যে নিচে বড় যে বাটিটা আর কি, ছয় পয়েন্টের, এটা একটু বেশি হচ্ছে।
এই দেখেন, হ্যাঁ এটা ছোট। হুম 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 হুম। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা আমাদের বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এখানে কিন্তু আরে আরো কিছু আছে, এগুলো একটু দেখাই দিই, এগুলো দেখাইছিলাম।
এটাও পাঁচশো টাকা আছে না, দেখানো হয়নি।
আচ্ছা, এটা এটা কেমন কি প্রাইসে থাকবে ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা না? এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মিডিয়ামের মধ্যে অনেক চমৎকার।
এখানে আরেকটা আছে, এগুলো এগুলো সব হচ্ছে চারশো পঞ্চাশ টাকা সাইজ, সবগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, এটা সব মিডিয়াম।
আমাদের কাছে মূলত এবার সব সিরিজ আসছে, এক এক মডেলের আপনার ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, সব সিরিজ আসছে।
হুম হুম হুম। আচ্ছা, সব সিরিজ আসছে।
যে সাইজ চান আপনারা, সাইজ মেটার না হবে না, যে সাইজ চাবেন ওটা, ছোট বড় মিডিয়াম সব সাইজ আছে।
আচ্ছা, সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওকে, এটা কেমন প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, ওকে, তারপর কি দেখবো ভাই বলেন?
এর এরপরে ভাইয়া আমাদের
আমরা আমরা কিছু ছোট jharbati দেখা দিই না ভাইয়া।
ছোট ভাই স্কোয়ার মডেল নতুন আসছে, স্কোয়ার ঝাড়, অনেক সুন্দর লাগবে।
এখানে একটা দেখতে পাচ্ছি যেটা স্কয়ার মডেল, এটা কিন্তু সিলিং এ যখন অ্যাটাচ করবেন না হেভি লাগবে, অনেক চমৎকার। দেখেন সিলভার, একটু silver silver ব্যাপার আছে।
এটাও আপনার multi colour, off white colour, সব কালার হবে, গোল্ডেন কালার।
আচ্ছা, ওকে ওকে,
আর আর এটা ক্রিস্টালের কোয়ালিটি কিন্তু অনেক বেটার আসছে।
সাউন্ড শুনলে বুঝবেন।
জি,
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে কিছু ছোট ঝাড় আছে, এগুলো আমি একটু দেখাই দিই।
এই টাইপের মধ্যে এই যে কালারগুলো দেখেন, এই ঝাড়টাই এই সবচেয়ে কোয়ালিটিফুল ঝাড় আসছে এবার এটা।
এই যে দেখেন, কষ্ট হচ্ছে দেখাইতে। আচ্ছা, এইটা না?
জি,
আচ্ছা দেখেন, দেখতেই তো কত সুন্দর লাগতেছে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার পাঁচশো, এটা আপনার দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো। আর পাশেরটা দশ হাজার টাকা। এগুলো কিন্তু সব ছোট।
সব কালার হয়, মাল্টি কালার করে রাখছি আমি, আপনি সাদা, গোল্ডেন, অফ হোয়াইট কালার, যে কোনো কালার চান, আর পর্যাপ্ত আলো হবে ইনশাল্লাহ।
হুম, যে যেভাবে চান। আচ্ছা ইনশাল্লাহ। ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, অনেক চমৎকার দেখেন। এটা প্রাইস তিনশো পঞ্চাশ।
এগুলো এগুলো সবগুলো তিনশো পঞ্চাশ টাকা সাইজ কিন্তু, সাইজ।
ওকে ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা ওই আপনার দশ হাজার পাঁচশো টাকা টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এখানে এটা সবসময় আসে আমাদের, এটা আপডেট প্রাইস এখন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা ঝাড়।
এখানে একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম রিজনেবল বাজেটের মধ্যে এবং অনেক সুন্দর। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, দশ হাজার পাঁচশো টাকা।
এটাও আপনার ওই দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে পেছনে।
পেছনে এটা একটু লং আছে কিন্তু, লং ঝাড় এটা।
হুম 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 হুম, লং ঝাড়।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তেরো হাজার টাকায়, রিমোটের সাথে।
ওকে, রিমোটও আছে কিন্তু। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ঝাড় এবার ছোটো বড় সব ম্যাক্সিমামগুলোতে রিমোট থাকবে, ম্যাক্সিমামগুলোতে রিমোট আছে ইনশাল্লাহ।
ম্যাক্সিমামই থাকবে রিমোট। আচ্ছা ওকে, এবার কিছু হ্যাঙ্গিং লাইট দেখাই দিই ভাই।
হ্যাঙ্গিং লাইট ভাই এখান থেকে শুরু করি, এই হ্যাঙ্গিংটা দিয়ে ক্রিস্টাল গ্লাসের একটা স্মার্ট হ্যাঙ্গিং আসছে এবার।
আচ্ছা ওকে, হুম হুম হুম, খুবই চমৎকার দেখেন, মানে একদম ইউনিক টাইপের।
হ্যাঁ, পুরা আপনার হ্যাঙ্গিংয়ের এটা হচ্ছে আপনার ক্রিস্টালের, পুরা ক্রিস্টাল গ্লাস, গ্লাসটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, ভালো ওয়েট।
ও এটা ক্রিস্টাল, এটা ওয়েট আছে ভাই। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই বলেন তো?
এটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা, তিন পয়েন্টের সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা হ্যাঁ হ্যাঁ তিন পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকায়।
আর এটা যেটা আছে আমাদের তিন পয়েন্টের, এটা আগেও ছিল, এটা হচ্ছে আমাদের চার হাজার টাকায়। এবার তার্কিসের এই মডেলগুলো আসছে, এটা একটা আছে, হ্যাঁ এটা একটা আছে, রেড কালার আছে,
আচ্ছা, টার্কিশ, ওকে, এটা কিন্তু তিন পয়েন্টের, হ্যাঁ তিন পয়েন্ট থাকবে। এই একটা আছে কালার, কালার কিন্তু দুই তিনটা মনে হয় আছে না?
দুই তিনটা মডেল আছে, দুই তিনটা মডেল আছে, একদম লাইট সহ কমপ্লিট।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা আমাদের একদম লাইট সহ, তিনটা লাইট সহ কমপ্লিট পড়তেছে সাড়ে পাঁচ হাজার টাকায়, সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটাও লাইট সহ কমপ্লিট আছে আমাদের চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, রাইট, ওকে।
আর আরও কিছু এলইডি হ্যাঙ্গিং আছে আমাদের,
হুম, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কত সুন্দর আসলে, ওয়াও।
এই যে এটা, এই হ্যাঙ্গিংটা এলইডি হ্যাঙ্গিং, এটা আপনার চার থেকে পাঁচটা কালার হয়, চার থেকে পাঁচটা কালার অন কালার করা হবে।
হ্যাঁ হ্যাঁ চার থেকে পাঁচটা কালার, আপনি আবার চাইলে এক একটা এক এক রকম কালার দিতে পারবেন না?
হ্যাঁ, এক একটা এক এক রকম কালার সাজা রাখতে পারবেন, অটো কালার চেঞ্জ হবে, বিভিন্ন রকম সিস্টেম আছে এটার মধ্যে।
ওহো, কত সুন্দর লাগবে আসলে। আর উপরে কিন্তু আপনার এলইডি আছে।
হ্যাঁ, উপরে একটা সার্কেল আছে দেখেন, সার্কেলের রংটাও চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি অনলি আমরা সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে একটা ছোট ঝাড় আমার মনে মিস করে গেছিলাম, এটা দেখাই দেন।
জি, আপনার হোয়াইট ক্রিস্টাল আর ব্ল্যাক ক্রিস্টালের মিশ্রণ আসছে এবার।
আচ্ছা আচ্ছা, মেটাল মেটাল একটা ফ্লেভার আছে।
হ্যাঁ, আপনার সব এসএস এবার ম্যাক্সিমাম ঝাড় আমরা এসএস করে আনছি, গোল্ডেনের থেকে এসএস চাহিদা এখন বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে মনে হয় এটা মিস করে গেছিলাম না, এটা দেখাইছি, এটা দেখাইনি।
না, এটাও আপনার বারো পয়েন্টের গ্লাসের ঝাড় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি গতবারও দেখছেন, এবারও আসছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আমাদের এবার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা,
আপনার টু কালার লাইট হবে এটার মধ্যে, সাদা গোল্ডেন দুটাই জ্বলবে।
ও বিভিন্ন কালার হবে তাই তো?
জি,
আচ্ছা, এখানে উপরে একটা সিলিং এর মধ্যে দেখতে পাচ্ছি হ্যাঙ্গিং লাইট, ভালো করে দেখাতেও পারবো না মনে হয়,
এটা হচ্ছে আমাদের ওই যে আমাদের গত ভিডিওতে ছিল এটা, এটা আপনার চার পয়েন্টের এলইডি হ্যাঙ্গিং, চার পয়েন্টের, একটু একটু জ্বালাই দিই।
তাই না? এটা খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু জ্বালাই দিই, খুবই সুন্দর কিন্তু এটা।
এটাও আপনার কালার চেঞ্জ হয় কিন্তু, আপনার এক একটা golden colour, off white colour, তিনটা চারটা করে কালার মোড চেঞ্জ হবে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটা ওর উপরেও লাইট আছে না?
উপরেও বেসেরও আপনার লাইট জ্বলবে, উপরে বেসেও জ্বলবে।
বেজে লাইট আছে। ওকে, এটা প্রাইস, আচ্ছা এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো সবগুলোরই সিঙ্গেল ছবি আছে আমার কাছে, চাইলে দিতে পারবো। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা এখন নয় হাজার পাঁচশো টাকা করে, হ্যাঙ্গিং লাইট নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে কিছু সসার কালেকশন আছে মনে হয় না, এগুলো একটু দেখাই দিই। দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা সসার দুইটা ডিজাইন, এখানে আরও আছে, এই পাশে আরও আছে।
ও আচ্ছা, এখানে কিছু আছে, এই দেখেন।
প্রত্যেকটা অটো কালার চেঞ্জ হবে, সিঙ্গেল কালার হবে, সব কালার রাখতে পারবেন।
হুম, আপনারা সিঁড়ির যে করিডোরটা আছে না, ওখানে লাগাইলে অনেক ভালো লাগবে।
হুম, সিঁড়িতে বা এক রুম থেকে আরেক রুমে যাওয়ার সময় যে প্যাসেজটা পড়ে এটার মধ্যে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগাতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
যেমন এগুলো, এই দুইটার প্রাইস হচ্ছে আমাদের তিন হাজার আটশো করে, তিন হাজার আটশো করে, আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার করে।
তিন হাজার আটশো করে না? আচ্ছা আচ্ছা, এগুলো তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এগুলো সবগুলো, এগুলো কিন্তু অটো কালার চেঞ্জ হয়, সব কালার রাখতে পারবেন, অটো কালার চেঞ্জ করে রাখতে পারবেন।
হুম হুম হুম, অনেক চমৎকার। আচ্ছা, এখানে একটা তার কিসে দেখতে পাচ্ছি ভাইয়া?
তার্কিসের, হ্যাঁ তার্কিসের এটা হচ্ছে আমাদের চারটার সেট হবে, চারটার সেট আপনার তার্কিস মডেল রাউন্ড শেপ।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। আচ্ছা, মানে আমি একটু বুঝায় বলি, এইটারই যদি আপনারা চারটা নেন চারটা দিতে পারবে, আর এটা যদি চান চারটা দিতে পারবো।
হ্যাঁ, ওই মডেলটা দিলেও চারটা দিলে চারটা দিতে পারবো। জি
মানে জাস্ট এখানে সাজায় রাখার জন্য আর কি দেখানো।
জি, সবগুলো হচ্ছে আপনার তার্কিসের তিন পয়েন্ট।
এই যে দেখেন, এইটা কিন্তু একদম লেটেস্ট, একদম লেটেস্ট। দেখেন কতটা সুন্দর আসলে।
আপনার এই একটা মডেল আছে তার্কিসের তিন পয়েন্ট, আপনার প্রত্যেকটার গোল্ডেন কালার থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই একটা মডেল আছে, এখানে আরেকটা মডেল আছে,
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? ও এই যে এখানে একটা আছে না? আচ্ছা, যার যেটা পছন্দ আর কি।
যার যেটা বলছে। সবগুলোর প্রাইস হচ্ছে আমাদের নয় হাজার পাঁচশো টাকা করে, সবগুলোর প্রাইস।
নয় হাজার পাঁচশো। এটা আমার কাছে বেশি ভালো লাগছে আসলে ভাই, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর চার। আরেকটা জিনিস, এক মিনিট, আপনাদের সাত পয়েন্টের হ্যাঙ্গিং, এটা গতবারও ছিল, সাত পয়েন্টের এলইডি হ্যাঙ্গিং,
হুম আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ওকে, খুবই চমৎকার। সাতটা পয়েন্ট থাকবে।
তিনটা চারটা করে কালার হবে, এটা
আচ্ছা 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 ওকে, বিভিন্ন কালার হবে তাই তো?
বিভিন্ন কালার হবে।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস আগের রেটই আছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, আর কি কি দেখাবেন? এখানে মিরর লাইট গুলো একটু দেখাই দিই ভাইয়া, মিরর লাইট অনেকে চায়, মিরর লাইট গুলো একটু দেখাই দিই।
বেসিং মিররের চাহিদা, আপনার ফ্ল্যাটে একটা একটা কমন বেসিং থাকে, বড় বেসিং সবাই ইউজ করে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বেসিংয়ের উপরে আয়নাটা ফুটায় রাখার জন্য, বেসিংটা ফুটায় রাখার জন্য আপনার সব এগুলো মিরর বেসিং, সব মুভেবল, ডানে বামে সব দিকে মুভ করবে।
আচ্ছা, এগুলো কিন্তু সব মুভেবল, হ্যাঁ মুভ করবে, আপনি যেভাবে চান সেভাবে মুভ করতে পারবেন।
আপনার বেসিংয়ের সৌন্দর্যই বাড়াই দেবে এগুলো।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো বিভিন্ন প্রাইসের আছে। আপনার অ্যাভারেজ প্রাইস আমার তিন হাজার থেকে পঁয়ত্রিশ আর চার হাজার এর মধ্যে, এর মধ্যেই থাকবে।
মানে অ্যাভারেজ প্রাইসটা বলে দিন, এর মধ্যে থাকবে তাই তো? এখানে কিছু লাইট আছে, এগুলো এখন অনেকেই লাগায়,
অনেকেই আপনার ওয়াল সোসার, আপনার ঘরের কর্নার কোনো আপনার পুরো দেয়ালের সৌন্দর্যটা বাড়াই দিবে এটা।
একদম অনেক সুন্দর লাগে এগুলা।
আর ভি শেপের হয় প্রত্যেকটা, হ্যাঁ মাল্টি কালার, আপনার ওরাম কালার, তো একটা ভি শেপ হয়ে আপনার ডিজাইনে আপনার সুন্দর একটা ডিজাইন পড়বে।
এগুলো আবার বিভিন্ন কালারও হবে না? আচ্ছা, ডিজাইন চলে আসবে,
এগুলো রেট দেখা যাচ্ছে আপনার আটশো, নয়শো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, বিভিন্ন রকম বিভিন্ন প্রাইজের মধ্যেই আছে ইনশাল্লাহ।
এরকম একটা প্রাইস রেঞ্জে আসবে। আচ্ছা, আর কি দেখবো বলেন? আপনাদের কাছে তো ইন্টেরিয়রের সব কালেকশনই থাকবে না?
এছাড়া ইন্টেরিয়র সব চাই, যেমন ট্র্যাক লাইট আছে কিন্তু এখন আপনার অনেক শোরুমগুলোতে ট্র্যাক লাইট ইউজ হচ্ছে, দশ ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট সব ট্র্যাক লাইট ইউজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
তারপর এনার্জি প্লাস, এনার্জি প্লাস খুব নাম করা একটা ব্র্যান্ড, এনার্জি প্লাসের সারফেস প্যানেল, আপনার স্পট, টি ফাইভ সব অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব অ্যাভেলেবেল এখানে কিন্তু একদম হোলসেল পাইকারি দামে কিনতে পারবেন।
হোলসেল এনার্জি প্লাসের ডিলার বলতে পারেন আমি, এনার্জি প্লাসের ডিলার, জি
আচ্ছা, এগুলো আর দেখালাম না, এগুলো যা লাগবে আমার আমার কথা হচ্ছে আপনার ইন্টেরিয়রের জন্য যা যা লাগবে লাইট কালেকশন সব ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
অবশ্যই আছে।
আচ্ছা ওকে ওকে ওকে, ব্র্যাকেটের তো সব দেখানো পসিবল না, আমি একটা ভিডিওর মতো করে দিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিন।
আর একটু ব্র্যাকেট সেটগুলো একটু নজর দেখাই দিবেন। হ্যাঁ, আপনি একটা ভিডিও করে নিয়ে যান।
অনেক সুন্দর সুন্দর ব্র্যাকেটের কালেকশন আছে। আচ্ছা, প্রাইস কেমন স্টার্ট হয় ভাই বলেন তো?
ব্র্যাকেটের প্রাইসটা আপাতত এতটা বাড়ে নাই, আপনাদের দেখা যাচ্ছে এই ক্রিস্টাল গ্লাসের যেগুলো আছে ডাবল আপনার হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, সিঙ্গেল হচ্ছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আর এই এই গ্লাসের যেগুলো আছে কোনদের দেখা দেখা যাচ্ছে আপনার ডাবল আপনার সাতাইশশো টাকায়, সিঙ্গেল হচ্ছে আপনার ষোলোশো টাকায়।
হুম হুম, ষোলোশো টাকায়।
আর লো প্রাইজের মধ্যে আমাদের ডাবল আছে যেগুলো, ডাবল হচ্ছে আমাদের চোদ্দোশো টাকায়, সিঙ্গেল হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়।
হুম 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 হুম, নয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এখানে হারিকেন আছে না?
হারিকেন আছে
হারিকেনের কালেকশন গুলো একটু দেখাই দিই। এগুলো কেমন প্রাইস থাকবে ভাইয়া?
আপনার হারিকেনের ডবল সেট, এটা যেটা কালোটা, এটার প্রাইস হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা আর হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকার মধ্যে সিঙ্গেল হচ্ছে।
দুই হাজার টাকা সিঙ্গেল। আচ্ছা ওকে। আর ভাইদের এখানে কিন্তু সুইচেরও কালেকশন আছে, একটু সুইচের কালেকশন গুলো একটু দেখাই দিই।
মাশাআল্লাহ সুইচের কালেকশন অনেক আছে।
এই দেখেন, এখন তো ভাই আধুনিক, হ্যাঁ হ্যাঁ সবকিছু খুবই চমৎকার।
আপনাদের ক্রিস্টাল গ্লাসের সুইচ, এই গ্লাসগুলো সুইচে আপনার একটা স্ক্র্যাচ পড়বে না।
ওয়াও। আচ্ছা, আমি ছবি দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে প্রাইস জানার জন্য নক দিয়ে আর কি।
জি। আর এখানে একটা সসার আছে কিন্তু, বড় সসার,
আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বড় সসার যেটা, এটা আপনার তিনটা কালার হবে, white colour, off white colour.
হুম হুম,
এটার রেট দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকায়। এটা আপনার পুরো
সাত হাজার পাঁচশো টাকা। স্ট্রিপ লাইটও আছে, যাদের লাগবে স্ট্রিপ লাইটও নিতে পারবেন।
স্ট্রিপ লাইটের অনেক কালার আছে, বিভিন্ন ব্র্যান্ডের স্ট্রিপ কালার আছে, গেট লাইট আছে, একটু গেট লাইটগুলো দেখাই দিবেন।
আচ্ছা এই দেখেন গার্ডেন লাইট আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম,
দেখেন অনেকেই কিন্তু দেখা যায় যে সামনে তো শীত ভাই, ব্যাডমিন্টন খেলবেন, এই টাইপের লাইটগুলো কিন্তু ইউজ করতে পারেন, ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্যাডমিন্টন খেলার জন্য আপনাদের সব কিছু মেটাল আছে। আর এই পাশেও কিছু ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটগুলো একটু দেখাই দিবেন, এক নজর করে একটু দেখাই দিবেন।
আচ্ছা, ব্র্যাকেটগুলো একটু দেখেন, এগুলো একটু একটু রিজনেবল বাজেটের মধ্যে আর কি।
জি,
এগুলো প্রাইস বললাম না, মোটামুটি রিজনেবল বাজেটই পেয়ে যাবেন আর কি।
তো আপনি আপনার আমার সাথে নক করেন, ইনশাল্লাহ কোনোটারই প্রাইস বেশি রাখা হবে না
আচ্ছা, মোটামুটি দেখাই ফেলছি সব ভাইয়া, ইনশাল্লাহ দেখানো হয়ে গেছে।
ইনশাল্লাহ, সবই দেখা পাচ্ছে। এখানে একটা সসার আছে, এই সসারটা, এটা আপনার হোয়াইট, এটা একটা সসার লাইট, ওইরকমই একটা সসার লাইট, এটাও আপনার আপনার সেঞ্চুরি পাতা ডিজাইন করা আছে, অনেক আলো, পর্যাপ্ত আলো হবে।
আচ্ছা, এটা কি জিনিস? আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটার মধ্যে আলোটা বেশি আসবে না?
এটা লাইন দেওয়া হয় নাই কোনো, এটা দিয়ে দিবেন, সমস্যা নেই ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, যদি লাগে নিয়ে ফেলতে পারবেন। ভাইয়া সরাসরি শোরুমে যদি কেউ আসতে চায় কোথায় আসতে হবে?
আর এই জিনিসটা হয়তো মিস করেছি ভাইয়া, এটা তো এটাও কিন্তু সসার, সসার ঝাড় বলি আমরা, রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা বলতে চাই আমাকে ভাই আটত্রিশশো টাকার মধ্যে একটা jharbati, এটা এটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, সসার না? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা নিতে পারবো না, একদম রিজনেবল বাজেট।
এটা কালার চেঞ্জ হয়, দুই তিনটা করে কালার হয়, সিলিং, এটা সিলিং অ্যাটাচ হয়।
আপনারা চাইলে একদম সিলিং এ অ্যাটাচ করে রাখতে পারবেন। আচ্ছা, খুবই চমৎকার।
আর খুব সুন্দর একটা মডেল, কমন একটা মডেল আসছে।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করে দেন।
আরেকবার আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হচ্ছে Uttara Azampur A B super market, আপনার দ্বিতীয় তলায় শিফা লাইটিং ওয়ার্ল্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে তো পাঠানো যাবে ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম আপনার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
মানে ফুল টাকা দেওয়া লাগবে না, আপনারা জাস্ট একটা,
ফুল টাকা দেওয়া লাগবে না, মানে এই বড় ভাই আমাকে পাঁচ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, বাকিটা ডিউ, পুরোটাই ডিউ।
আচ্ছা আচ্ছা, পুরোটাই দিও, আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
উনি উনি হাতে পেয়ে পরে টাকা দিয়ে মাল নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা বিকাশেও পাঠাতে পারেন, ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারেন, যেভাবে সুবিধা হয় আর কি।
হ্যাঁ, মেয়ে পাঠাতে পারেন, নগদে পাঠাতে পারেন, সব কিছুতেই পাঠাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো অবশ্যই লেটেস্ট কালেকশন গুলোর জন্য ভাইদের শোরুমে চলে আসবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।